সালমান বাবু, তুমি কি করো?
হুম। আমি বাংলাদেশে।
এটা কি চেনো তুমি? এটা কি চেনো?
হ্যাঁ।
এটা হচ্ছে কুমড়ো বড়ি, বুঝছো? এটা তরকারি দিয়ে রান্না করে খেতে হয়, ডিম দিয়ে রান্না করে খেতে হয়। তোমার কি অনেক মজা লাগছে এটা তুলতে?
হুম হুম
এটা কুমড়ো বড়ি, বুঝছো? এটা কে দিয়েছে বলো তো?
হুম।
এটা কে বানিয়েছে?
দাদু।
হ্যাঁ, এটা তোমার বউ বানিয়েছে কুমড়ো বড়ি। আমরা নিয়ে যাব, রান্না করে খাবো। কে কে খেতে চাও বলো? কে কে খেতে চাও?
আমি।
তোমার এই যে তোমার বন্ধুদেরকে বলো আমরা কুমড়ো বড়ি নিয়ে যাব, বন্ধুরা তোমরা কে কে খেতে চাও?
বন্ধুরা, তোমরা কে কে খেতে চাও?
এখানে বন্ধুদেরকে দেখিয়ে বলো। বলো বন্ধুরা তোমরা কে কে খেতে চাও আমাকে কমেন্টস করে জানাবা, আমি পাঠিয়ে দিব,
তোমরা কোন দেশে থাকবা আমাদের লিখে কমেন্ট করে বলে দিও। Bye bye,
আমরা পাঠিয়ে দিব। ওকে, বাই, টাটা দাও।
tata, bye.